দেবীপুর থেকে হাওড়া পৌঁছাবে দু ঘন্টার মধ্যে। হোয়ার is my ট্রেনে খুব লেটে দেখায়। আর আমার বন্ধুরা উঠবে অন্যান্য স্টেশন থেকে, খুব একটা পরিষ্কার থাকে না।
কটার সময় যে পৌঁছাবো আর আসল গন্তব্যে কটার সময় যে পৌঁছাবো সেটাই হচ্ছে দেখার।
প্রচুর ভিড় আর আজকে উল্টো রথ। হাওড়ার এই ভেতরে রাস্তাটা দিয়ে যেতে আমার এত ভালো লাগে, কারণ এই জায়গাটা একটা বেশ কি বলবো অ্যারিস্টোক্রেট অ্যারিস্টোক্রেট লাগে, কারণ অনেক মানুষ যাতায়াত করে। সো সেই জন্য আমার আরো বেশি অ্যাট্রাকশন লাগে যে এই জায়গাটা দিয়ে যাবো, একটু সেলিব্রিটি সেলিব্রিটি একটু ফিল পাবো। তাহলে আমার টিকিট কাটা আছে, তো জেনারেলের সিট তো পাচ্ছিই না, কারণ আগে থেকে যদি দিয়ে দেয় আমার কিছু করার থাকবে না। এখানে মানুষের এরকম কিলবিল কিলবিল করছে। একটা দেয়নি, কটার সময় কি ঢোকে দেখা যাক, এটার উপরে এক্সাইটেড আছি। ট্রেন কটায় ছাড়বে আর কতক্ষণ লেট আছে সেটা আমাকে একটু ঘড়ি দেখে বলতে হবে। মাঝামাঝি পর্যায়ে এখন অনেক কিছু খাওয়া দাওয়া হবে, মুখরোচক।
এখন ঘড়িতে বাজে নটা একান্ন, মোটামুটি বিষ্ণুপুর এসে পৌঁছালাম।
জয় জগন্নাথ বন্ধুরা, আজকের নতুন গন্তব্য আমার বিষ্ণুপুর। বাড়ি থেকে জাস্ট বেরোলাম। আমার টাইম হচ্ছে দেবীপুরে দুটো তেরোই। দেবীপুর থেকে হাওড়া পৌঁছাবে দু ঘন্টার মধ্যে। তো দেখা যাক ট্রেনটা কখন আসে আমার দেবীপুর থেকে আর কটার সময় পৌঁছায় হাওড়াতে। তো আমি ভেরি এক্সাইটেড আছি। তো চলো এখন যাওয়া যাক কোথায় গন্তব্য। মানে এখন হাওড়ার দিকে আমাকে যেতে হবে, স্টেশনের দিকে। তো চলো যাওয়া যাক। বাড়ি থেকে কিন্তু আমি অনেকটাই আগে বেরিয়ে গেছি যাতে ট্রেনটা আমি ঠিক টাইমে ধরে নিতে পারি, কারণ এখন ট্রেনের টাইম হোয়ার is my ট্রেনে খুব লেটে দেখা। টিকিটটা কিন্তু আমার মোটামুটি অনলাইনে কেটে নিয়েছি। আর আমার বন্ধুরা উঠবে অন্যান্য স্টেশন থেকে, আমার স্টেশনটাই সবচেয়ে আগে, ওই জন্য আমি ওদেরকে ফোন করে আগে ইনফর্ম করে দিয়েছি। তো তবে ওরা আমার ভিডিওতে থাকবে না, কারণ ওদের একটু প্রাইভেসির ব্যাপার আছে। যাই হোক, আমি একাই দেখাবো ভিডিওটা। আমার টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন ঠিক টাইমে এসে পৌঁছালেই আমি ট্রেনে উঠে যাবো। স্টেশনে এসে দীর্ঘ দশ মিনিট অপেক্ষা করার পর এখন আমার নিজের স্টেশনে ট্রেন ঢুকলো, লোকাল ট্রেন। আবার সেই বাংলা ট্রেন দিয়েছে। এই বাংলা ট্রেন দেওয়া মানেই কিন্তু জায়গার শর্টেজ, মাঝখানে খুব একটা পরিষ্কার থাকে না। যাই হোক, এটাতেই উঠতে হবে।
ঘড়িতে এখন তিনটে পনেরো, মোটামুটি তিরিশ মিনিট সময় পেরিয়ে আসলাম ব্যান্ডেল স্টেশন। এখনও মোটামুটি দেড় ঘন্টা মতন লাগবে হাওড়া পৌঁছাতে। কটার সময় যে পৌঁছাবো আর আসল গন্তব্যে কটার সময় যে পৌঁছাবো সেটাই হচ্ছে দেখার।
সবেমাত্র লোকাল ট্রেনে নামলাম। এইবার যেতে হবে হচ্ছে সতেরো কি আঠারো নম্বর প্ল্যাটফর্মে, because আমার আঠারো নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে অলরেডি। তো দেখা যাক কত তাড়াতাড়ি যেতে পারি, কারণ প্রচুর ভিড় আর আজকে উল্টো রথ, সেই জন্য কিন্তু প্রচন্ড ভিড় আছে। হাওড়ার এই ভেতরে রাস্তাটা দিয়ে যেতে আমার এত ভালো লাগে, কারণ এই জায়গাটা একটা বেশ কি বলবো অ্যারিস্টোক্রেট অ্যারিস্টোক্রেট লাগে, কারণ অনেক মানুষ যাতায়াত করে। সো সেই জন্য আমার আরো বেশি অ্যাট্রাকশন লাগে যে এই জায়গাটা দিয়ে যাবো, একটু সেলিব্রিটি সেলিব্রিটি একটু ফিল পাবো। তো দেখা যাক, আঠারো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে আমাকে যেতে হবে। তো এখন মেট্রো চলছে কিনা I am not sure, but আমাকে এই রাস্তা দিয়ে যেতে হবে।
ট্রেনটা আমি হোয়ার is my ট্রেনে দেখলাম যে আঠারো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, বাট আঠারো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, কিন্তু যেতে যেতে যদি দেখি যে প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তাহলে দেখা যাচ্ছে জেনারেলের আমার টিকিট কাটা আছে, তো জেনারেলের সিট তো পাচ্ছিই না, কারণ আগে থেকে যদি দিয়ে দেয় আমার কিছু করার থাকবে না। তো যতটা তাড়াতাড়ি আগে যাওয়া যায়। এদিকে একটা সাবওয়ে দিয়ে দিয়েছে যে সতেরো থেকে তেইশ, যাওয়া যাক। বাহ, এদিকে তো নতুন নতুন দিয়ে দিয়েছে, মানে টিকিট কাউন্টারটা অনেক কটা দিয়ে দিয়েছে, সো আর টিকিট কাটার জন্য আর কোনো রকমের ঝামেলা হবে না। আজকে তো শনিবার, আজকে তো থাকার কথা, মেট্রো চলার কথা, কিন্তু কি জানি আজকে চলছে না কেন। না চলছে, মানে এই কাউন্টারটা আর কি বন্ধ আছে, আর সামনে ওই কাউন্টারটা খোলা আছে, বাকি সামনেরগুলো সব খোলা আছে। আর এখন এই সন্ধ্যাবেলার দিকটাতে বা এই বিকেল বেলার দিকটাতে কিন্তু মানে যত রকমের মাছ বা কাঁচা যে সমস্ত মাছ আছে সেই সব মাছ কিন্তু এখন এখানটা দিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট হয়, ঠিক আছে। তো মাছের প্রচন্ড গন্ধ বেরোচ্ছে, যাচ্ছে তাই মার্কা গন্ধ। এই জায়গাটা একটু নাক টিপে যেতে হবে, যেহেতু আমি মাছ টাছ খাই না কিছু, খুব প্রবলেম হয় মাছের এই গন্ধটা পেরিয়ে যেতে। সো বেসিক্যালি আমরা যখন দীঘা যাই তখন কিন্তু এই রাস্তাটা দিয়েই যাই, এখানটা দিয়েই মানে মেন ট্রেনগুলোকে দেয়। একটু আউটসাইডারে যখন ঘুরতে যাই তো তখন ওই সাইডটাতে ট্রেনগুলোকে দেয়। তো এখন সেই রাস্তা দিয়েই যাচ্ছি, কতটা তাড়াতাড়ি যেতে পারি দেখি। প্ল্যাটফর্ম এখানে একটা অ্যারো দিয়ে দিয়েছে যে সতেরো to twenty three, seventeen to twenty three platform. ভালো ভিড় আছে, আমি কনফার্ম আজকে জেনারেলে আমি কোনো রকমে আমি সিট পাচ্ছি না। আমার তো দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে এত পুরো লোকজনে কিলবিল কিলবিল করছে। মানে আমরা মাছ ধরতে যাওয়ার সময় দেখেছি এক গাদা কেঁচো এদিক ডান দিক বাঁ দিক হয়, ঠিক আছে। তো এখন তো আমি যেটা দেখছি মানে সাধারণ মানুষের এরকম কিলবিল কিলবিল করছে, আর আরো বেশি হবে নাই বা কেন, আজকে কিন্তু উল্টো রথ, তো প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এই জায়গাটাতে যেমন আরো বেশি, দেখো শুধু মানুষের মাথা দেখতে পাবে। এই জিনিসটা দেখতে পাই হচ্ছে চন্দননগরে যখন জগদ্ধাত্রী পুজো হয় ওই সময় আমরা এই জিনিসটা দেখতে পাই। যাই হোক, পাশেরটাতে মোটামুটি ট্রেনটা দিয়েছে, এখনো পর্যন্ত আমাদেরটা দেয়নি। কটার সময় কি ঢোকে দেখা যাক, এটার উপরে এক্সাইটেড আছি। জার্নি হতে চলেছে, সেটা ভালোভাবে হবে না খুব জার্নি করে যেতে হবে সেটা এখন বুঝতে পারছি না। আমাদের এইদিকে ট্রেনটা এখনো পর্যন্ত দেয়নি, ট্রেনটা ওইদিকে একটা দিয়েছে, দেখা যাক কটার সময় আমাদেরটা দেয়। মোটামুটি দাঁড়িয়ে তো রয়েছে তিরিশ মিনিট মতন, কতক্ষণ সময় লাগে এখনো দেখি। এখন ঘড়িতে বাজে পাঁচটা বত্রিশ। তো বসার সিট পেয়ে গেছে, ঠিক আছে। তো বসার সিট পাওয়ার পর ট্রেন কটায় ছাড়বে আর কতক্ষণ লেট আছে সেটা আমাকে একটু ঘড়ি দেখে বলতে হবে। তো এই মুহূর্তে আমার কিন্তু প্রচন্ড খিদে পেয়ে গেছে, জার্নিটা অনেকক্ষণ ধরেই হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তো তারপরে আমরা মানে অর্ডার দিলাম একটা মুড়ি, ঝালমুড়ি। তো এই আমার দেবীপুরের যেটা ভালো করে সেটা হচ্ছে হরিদা, ঠিক আছে। ওর কোয়ান্টিটি অনেক বেশি এবং দাম অনেকটাই কম, তো যার জন্য আমার কোথাও গিয়ে মুড়িটা খেয়ে ঠিক পোষায় না, কারণ এই মশলাপাতি ট্রেনের ঠিক খুব একটা ভালো দেয় না এবং কোয়ান্টিটি অনেকটা কম দেয়। তো তার জন্য ঝালমুড়িটা স্কিপ করে যেতে হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, দূর অনেকটাই যাচ্ছি, খিদেও পাচ্ছে, তো এটা খেয়ে নিতে হবে। আহ, দেখা যাক, এখনো গন্তব্য তো অনেকটাই দূর, তো ট্রেনের মাঝামাঝি পর্যায়ে এখন অনেক কিছু খাওয়া দাওয়া হবে মুখরোচক। চলো এখন যাওয়া যাক।
এখন ঘড়িতে বাজে নটা একান্ন, মোটামুটি বিষ্ণুপুর এসে পৌঁছালাম। মানে চার ঘন্টা, যেটা সাড়ে তিন ঘন্টা ঢোকার কথা, সেটা চার ঘন্টা সময় লাগলো, ট্রেন এতটা লেট। যাই হোক, এই ট্রেনটাতে আমরা এসেছিলাম, এই ট্রেনটাতে এক্ষুনি ছেড়ে দিল। খুব মনে থাকবে আমার এই জার্নিটা, এত তাড়াতাড়িভাবে কেটে গেল। ট্রেনে এক ভদ্রলোকের সাথে পরিচয় হয়েছিল, তার সাথে গল্প করতে করতে আমাদের বন্ধুরা অনেকটা টাইম কাটালাম, খুব ভালো লাগলো। এখন লাইটের অভাব, যাই হোক, যাই সামনের দিকে।